নমস্কার বন্ধুরা, শিশিরে শিশিরে শারদ প্রাতে আর সকল দর্শক বন্ধুদের sangitar sansar কাছে দূরে সবাইকে জানাই অনেক অনেক এই শিশির ভরা সকালের একগুচ্ছ শুভেচ্ছা। শরৎ যে এসে গেছে বোঝাই যাচ্ছে, ঘাসের আগায় আগায় শিশির পড়ে গেছে। আর শিশিরে মোড়া এই ঘাসের মধ্যে দিয়ে হাঁটতে যে কি ভালো লাগে সেটা তো যারা হাঁটে তারাই জানে। তো এই সকালবেলা এই শিশির ভরা রাস্তায় চলে এসেছি, আর এসেছি একটাই কারণে, ব্রাহ্মী শাক তুলতে। এই রাস্তাটা কিন্তু অনেকটাই ব্রাহ্মী শাক আছে, এখানে কিন্তু মানুষের জনবসতি অনেকটাই কম, কিন্তু পরিবেশটা সুন্দর। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাবার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো এখন একটু ব্রাহ্মী শাক তুলে নেবো, তারপর তো বাড়ির দিকে গিয়ে নানা রকম কাজকর্ম আছে। আর ঐশিকা আবার হসপিটালে যাবে, তো ওরা একটু দেরিতে যাবে বলেই এসছে। আর সূর্য মামাটা সবে সবে তার আলোর আভা নিয়ে এই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। তো এই মৃদু মন্দ সকালে সূর্যরশ্মির যে আলো সেটা নিয়েই শাক তোলা শুরু করব।
প্রথম
তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আসলে বাড়ির থেকে এসেছিলাম এমনি একটু হাঁটতে, তো বুঝতে পারিনি যে এত সুন্দর শাক দেখবো এখানে। তো লোভ সামলাতে না পেরে হাতে হাতেই কিছুটা তুলে নেব। আর শাকগুলো বেশ কচি কচি, তো ভালো লাগছে। আর একটু আলু দিয়ে ভাজা করলে এই শাক খুব সুন্দর খেতে লাগে। যাই হোক, এখন একটু কটা শাক দেখে তাড়াহুড়ো করে তুলে নেব, কারণ ওই শিকাটা আবার বেরোবে তো, ওই জন্য। কি সুন্দর হয়ে আছে দেখেছো?
দেখছি তো।
দেখলে এমনি লোভ লাগবে যে এত সুন্দর ব্রাহ্মী শাক, আর সবুজ একদম। শাক এমনি খেলেও উপকার আছে অনেক। বাবা, প্রচুর হয়ে আছে তো,
প্রচুর শাক, প্রচুর।
প্রচুর শাক। ছিঁড়ে নেই নাকি?
হ্যাঁ, বাড়ি গিয়ে বেছে নিয়ে।
বাড়ি গিয়ে বেছে নেব।
বাছার লোক একজন তো আছে, অলিভিয়া তোমার কাজের লোক, খুব খুশি হবে, বাঁচতে দিলে খুব খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই না? দেখি এইভাবে ছিঁড়ে নিয়ে আর আরেকদিন আসবো একটু সময় করে, বুঝলে? সময় করে আর একটু মানে
এই ছেঁড়া তুমি ছিঁড়ছো আর আমার সেই কবিতাটার কথা মনে পড়ে যাচ্ছে, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই নবান্নের দেশে।
কি কবিতা
আমাদের স্যারেরা প্রথম
এই বাংলায়।
কি সুন্দর করে বোঝাতো আমাদেরকে, তখনই মনে হতো এখনই মাঠে চলে যাই।
<laughs>
তারা সাহিত্যিক, সাহিত্যের ভাষায় অনেক সুন্দর করে বোঝাতো, তো ভালো লাগতো।
ভালো লাগতো।
আসলে মাঠের মধ্য দিয়ে একটা নতুন রাস্তা তৈরি হয়েছে, আর আমরা সেই রাস্তার উপর দিয়েই মাঠের মধ্যে নেমে এসেছি। আর রাস্তার উপরটা আছে মানুষের ঘন বসতি। গাছপালাগুলো দেখেই কিছুটা আন্দাজ করা যাচ্ছে নিশ্চয়ই। আর নিচেটা কিন্তু ধান নয়, এগুলো এক ধরনের হোগলা। চাষ বন্ধ হয়েই আছে দেখা যাচ্ছে। তো এই দিকটাই চাষ হয়েছে, কিন্তু জানি না কি কারণে ধান রোয়া হয়নি। কিছুটা রোয়া হয়েছে, কিছুটা মরে গেছে দেখছি। আমরা হয়তো পায়ে মাড়াচ্ছি, আবার ছিঁড়েও নিচ্ছি, কিন্তু পুরো রাস্তাটা এরকম ব্রাহ্মী শাকে মোড়া আছে।
এরকম মোড়া
এইখানটা বড় বড় আছে, এইগুলো নিয়ে নাও
কি সুন্দর হয়ে আছে দেখে আনন্দ হচ্ছে প্রচুর।
তুমি।
খাবো আর না খাবো পরের কথা, মনে হচ্ছে একটু তুলি। কি সুন্দর লাগছে সকালবেলা আর শিশিরের।
আচ্ছা, জেনে গেলাম যখন, জেনে গেলাম যখন অন্য একদিন এসে আবার নেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা,
যতটা লাগে ততটা তুমি নিয়ে নাও।
আমি আসলে কোনো কিছুতে নিয়ে আসিনি, হাতে করে আর কতটা নেবো।
আমরা এসেছিলাম একটু হাঁটতে, তো এসেই এইখানে নামতেই দেখতে পেলাম এই দৃশ্য। সঙ্গীতা এসো এসো, বেলা হয়ে যাচ্ছে, এসো। আসতেই চাইছে না।
নিয়েছি কিছুটাই, দেখো
কিছুটা কি আর তুমি নিয়েছো? অনেকটাই নিয়েছো দেখছি।
এখন বাঁচতে সময় লাগবে জানা। এখানে দেখেছো সাদা শাপলা হয়েছে,
দেখেছি তো সাদা শাপলা হয়েছে। আজ আর সময় নেই বুঝলে,
আমি সাদা শাপলা কটা তুলে নেবো?
আজ আর সময় নেই,
তুলি না।
অন্য আরেকদিন নেওয়া যাবে। আজ চলো
এইখানে দুটো ফুল হয়ে আছে, ফুল দুটো তুলে নি, মাধবীয়া দেখলে খুব খুশি হবে।
নাও, নিয়ে নাও।
এই শৈশব সময়ে তো এইসব দেখলে খুব খুশি বা আনন্দও পাওয়া যায়। আমরা যেরকম খুশি হতাম, এই পুরো রাস্তাটাই কিন্তু ব্রাহ্মী শাকে মোড়া দেখেছো। আর এইদিকে এই শাপলাটা কি সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে একটু তুলি।
সে তো আমি অনেক আগেই বললাম।
আর মাঠে বেশি জলও নেই, তো আজকে আর সময় নেই, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
চলো।
এই মাঠটায় ধান গাছ বিশেষ হয়নি বলো,
রুইয়েছিল, নষ্ট হয়ে গেছে।
কিন্তু অন্যদিকে ধানের এই কচি কচি ধান গাছের আগায় কিন্তু শিশির পড়ে গেছে, দেখতে বেশ ভালোই লাগে।
নাও সাইকেলে রেখে দাও,
হ্যাঁ হ্যাঁ, তো আমি আরো ভাবছি কি কিছুই নেই, সাইকেলের চুবড়িটা তো আছে।
তাহলে কিছুই নেই বলে। হ্যাঁ হ্যাঁ, ওর ভিতর রেখে দাও।
হ্যাঁ তো মনে নেই, কেমন সুন্দর দেখাচ্ছে দেখো শাক।
তো চলো আর আর কেন,
চলো
যাওয়া যাক বাড়ির দিকে।
হ্যাঁ চলো চলো, ফুল দুটো নিলাম, ওদের দুই বোনকে দেবো। মা এই দেখো
কি
কি শাক নিয়ে এসছে, দেখো
ফুল কোথায় হয়েছে মা?
ফুল তো
এখানে
আছে, ভালো আছে।
আছে, এই যে দেখো কি সুন্দর শাক, দেখো
বাহ, হ্যাঁ আগে নিয়ে আসতাম না, ছেড়ে নিয়ে এখন আর দেখবেন না সব।
একদম কচি কচি শাক।
বলছি।
জলে ডুবে আছে তো, ওই পাড়ের গা দিয়ে হয়েছে, আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসেছি। মাঠের মধ্যে ওই আল আছে না, মানে আমরা যেটার মধ্যে হাঁটছিলাম ওটা বাঁধও বলে, আর অনেকে বলে আল। তো গ্রাম্য ভাষায় যেটা আঞ্চলিক ভাষায় বলে আল, তো ওই আলের গায়ে দিয়ে নিচে ঝুলে আছে এরকম।
হুম,
আর দেখে আর লোক সামলাতে পারিনি, তুলেই নিয়ে চলে এসেছি।
ভালো জিনিস তো ব্রাহ্মী শাক।
হ্যাঁ ব্রাহ্মী শাক খুব ভালো শাক একটা, ওই জন্য আমি তুলে নিয়ে আসলাম। আমি বলি বাড়িতে গিয়ে বেছে নেবো, তো একটু বেলার দিকে বাঁচবো, এখন থাক, ঐশিকাকে একটু রেডি করিয়ে দেবো।
ভালো। হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
আজকেও বেরিয়ে পড়েছে ঐশিকা, তার বাবার হাত ধরে যাবে সেই শিশু মঙ্গলে, কারণ সেদিন তো রিপোর্টটা দেখানো হয়নি, তা আজকে রিপোর্ট দেখাতে যাচ্ছে। এখন ঠিকঠাক ডক্টর যদি আজকে আসে তাহলে রিপোর্টটা হয়তো দেখানো হবে। আর বাড়ি আসলে সব কিছুই জানাবো যে রিপোর্টে কী আসছে। আসলে অনেক দর্শক বন্ধুরা আমাদের পাশে যেমন আছে, তেমন মানে আমাদের বিপদেও তারা চিন্তিত, তো তাদেরকেও একটু মানে ভালো খবর দিতে পারলে আমাদেরও ভালো লাগে, আর আমাদেরও তো ভালো লাগবে।
ভালো খবর চেয়ে সঠিক খবরটা দিতে পারলে আমরা
ওটাই যে ঐশিকার রিপোর্টে কী আসছে সম্পূর্ণটাই জানাবো।
ভালো লাগে।
তো যাও ঐশিকা, বাবার হাত ধর ছাড়বে না।
হ্যাঁ, তুমি প্লাস্টিকটা আলগা করে দিও, প্লাস্টিকটা আলগা করে দিও বাগানে।
হ্যাঁ
রৌদ্র রৌদ্র বেরিয়েছে, দেখি বাগানটা মনে হয় আজকে বিকেলবেলা হয়তো আর সময় হবে না, এসে সেই মাল দিতে যাব।
আচ্ছা দিচ্ছি। হুম
কালকের বিকেলবেলার দিকে যদি সময় হয় কুপিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, যাও। ঐশিকা বাবার হাত ছাড়বে না কিন্তু, হ্যাঁ হুম সাবধানে যাও। দুজনে চলে যাচ্ছে সেই হসপিটালের উদ্দেশ্য, তাদের উদ্দেশ্য যেন পূরণ হয়। এখন আর বাগানে প্লাস্টিক দেওয়া ছিল, তো মাটিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি দেখাচ্ছি যে কতটা শুকিয়েছে মাটিটা। তো এখন এই প্লাস্টিকটা আমাকে তুলে দিতে বললো, কারণ প্রখর রৌদ্র বার হয়েছে। তো এই রৌদ্রটা সকালের দিকটাই থাকে এখানে, আর তো থাকে না বিকালের দিকটা, এইদিকে গাছের ছাওয়া পড়ে যায়। তো এখন দেখি প্লাস্টিকটা তুলে দেবো। প্লাস্টিকটা উল্টিয়ে দিলাম। আর এইখানে মাটিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর 2-3 দিন পর থেকে বেশ কোপানো যাবে। আর একটু কুপিয়ে দিলেও মাটিটা আরও তাড়াতাড়ি টেনে যাবে। সময় হচ্ছে না বলে আর কোপাতেও পারছে না। কিন্তু ওদিকে কচু গাছের ভিতরে মাটি কিন্তু অনেকটাই ভেজা ভেজা। এই দিকটায় পলিথিন দিয়ে ঢাকার কারণে একটু কম ভেজা, শুকিয়ে গেছে অনেকটা। এখন বাড়ির দিকে যাব, গিয়ে আর অলিভিয়া উঠেছে কিনা দেখবো, অত এখনও উঠিনি। সঙ্গে মায়ের একটু হরলিক্স করে দিলাম সকালবেলা। আর এখন গিয়ে ঘরের কাজ বাজ গুছিয়ে নেবো সবটাই, অলিভিয়া ওঠার আগে।
টাকা দাও, টাকা দাও, আমার কাছে দাও, তাহলে দোকানে যাই।
বলো চলো দোকান যাই।
বলো দোকানে।
ও বাবা হাত ধরে নিয়ে চল। এদিকে কচু ভাজা বসিয়ে দিয়েছি, ছোলা কচু। ছোলা কচু তো আগে একটা পর্বে মাছ দিয়ে রান্না করেছিলাম, আর গোড়ার দিকে যে অংশটা ছিল সেই অংশটাই যে ভাজা করছি। এদিকে আছে ডাল, ডালের এই সাদা অংশগুলো তুলে ফেলে দেবো। আর ডালটা আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না হচ্ছে, তো ওই জন্য ডাল কচু ভাজা আর সঙ্গে আছে কিন্তু ব্রাহ্মী শাক ভাজা। এখানে আছে সে সকালে তুলে আনা সেই ব্রাহ্মী শাক বেছে ধুয়ে আর সুন্দর ছোট ছোট করে কুচি নিয়েছি, সঙ্গে ফেলে দিয়েছি দুটো আলু। আলুটা একটু কচি কুচিয়ে দিয়েছি। আসলে ব্রাহ্মী শাকের সঙ্গে আলুটা দিলে না যা ভাজা হয় আর খুব সুন্দর খেতেও লাগে। তা এখন ডালটা সিদ্ধ হলে ডালটা তেলের ওপরে দেবো। অলিভিয়া কিন্তু ব্রাহ্মী শাক আর আলু ভাজা খাওয়া শুরু করে দিয়েছে। ও এমনি আলু ভাজা খেতে ভালোবাসে, আর ব্রাহ্মী শাকের সঙ্গে হয়েছে তো আলুগুলো বেছে বেছেই খাচ্ছে। আমার ভালো লেগেছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তোমার বাবা কোথায় গেছে? আগে কোথায়? ডাক্তারের কাছে। কাকে নিয়ে গেছে?
বাবা।
বাবা আর কে গেছে?
মানু তাই ওটা দিদি বলতে হয়। তো অলিভিয়া আলু ভাজাই খাচ্ছে এখন, ব্রাহ্মী শাক আর আলু ভাজা, সেই আলু। এদিকে আছে কচু ভাজা, আর একই থালায় আরেক ধারে আছে ব্রাহ্মী শাক আর আলু ভাজা, দুটো ভাজা হয়েছে, সঙ্গে আছে ডাল। মা খেতে বসে গেছে, মাকে এবার তরকারি দেবো, মা খেয়ে নেবে। আসলে আসতে অনেকটাই লেট হবে, এখন 12টা বেজে গেছে, তো মা খেয়ে নেবে এবার। মা তো সকাল থেকে ভাত খায় না, ওই জন্য বললো ওদের আসতে দেরি হবে। আমি ফোন করেছিলাম 12টার সময়, মানে এখান দিয়ে প্রায় আরও 1-1.5 ঘন্টা লেট হতে পারে, প্রায় 2টো বেজে যেতে পারে। মা তুমি খাওয়া শুরু করো, আমি তরকারি দিচ্ছি। তুমি আমার মাল আনতে গেছিলে?
হ্যাঁ, তা মালটা তো নিয়ে আসতে।
হুম, আচ্ছা ঠিক আছে, ওই জন্য দেরি হচ্ছে। আমি আরও ভাবছি যে এতক্ষণ তো চলে আসার কথা, মাল আনতে গেছিলো বলে আরও দেরি হলো। ঐশিকা ছাতা বন্ধ করে করে চলো, জামা কাপড় ছেড়ে আর একটু ঠান্ডা হাওয়ায় বসো, বসে তারপরে স্নান করবে। হ্যাঁ? দুজনে খেতে বসে গেছে। ঠোঁয়াই কি নিয়ে বসছো ঐশিকা?
ডালের বড়া।
ডালের বড়া নিয়ে এসছো?
আমাকে দাও,
ঠাম্মাকে দাও, ঠাম্মা এসছে। ঠাম্মা এখন মনে হয় পান খেয়ে এসছে।
আমি পান খাইছি, পরে খাবো,
এখন খা, বিকেলবেলা খাবে এখন, তাড়াতাড়ি খেয়ে নাও, বেলা গেছে অনেকটা।
পরে খাবো।
ভাত মুখে দাও, ভাত মুখে দাও তাড়াতাড়ি। এখন খেয়ে নাও, তারপরে ঘুমোবে। হ্যাঁ অনেকক্ষণ, তারপরে রেস্ট নিয়ে তার বিকালের দিক কথা হবে।
খাবার জন্য।
অলিভিয়া, অলিভিয়া ঘুমাচ্ছে তো, অলিভিয়া খেয়েছে।
ও
বলছে বাবা ডাক্তার, দিদি ডাক্তার, আমাকে নিয়ে যায়নি, আমাকে নিয়ে যায়নি। আমি বলছি বাবা তো ডাক্তার দেখাতে গেছে, যখন বেড়াতে যাবে তোমাকে নিয়ে যাবে। শুধু বলছে বাবা ডাক্তার, আমাকে নিয়ে যায়নি। ঠিক আছে তুমি খেয়ে নাও, তারপর কিসে কি হলো, কতদূর কি হলো সব শোনা যাবে। ঐশিকাকে এনে আর মাল প্যাকেট করতেই বসে গেছিলো ঐশিকার বাবা, আমি তো বসতে পারিনি, আমি একটু ফোনের কাজ করছিলাম।
আসলে মালগুলোও তো দিতে হবে বুঝলে, এত কষ্ট হচ্ছে।
আজকে যাবে
হ্যাঁ, ও আজকে না গেলেও হবে না।
তো, আজকের ককটেল প্যাকেট হচ্ছে, আর ছোট প্যাকেট প্রায় অনেকটাই হয়ে গেছে। এবার দেখি আমিও বসবো আর বয়ার জন্য।
আর এইটাই বাকি আছে বুঝলে, সন্ধ্যাও হয়ে গেছে, মালটা দিয়ে আসতে হবে। 3 দিন ধরে শুধু বলছি যে আজ যাব আজ যাব, কিন্তু কোনো না কোনো কাজেই আটকে যাচ্ছে প্রতিদিন। তো আজ আর আটকালে চলবে না, কারণ দোকানটাকেও আমাকে ঠিক রাখতে হবে, কারণ দোকানটাই আমার রুটি রুজির জায়গা।
ওটাই।
হয়তো অলিভিয়া, মা, ঐশিকা সবার দেখতে হচ্ছে, তার জন্য কোনো না কোনো দিন হয়তো কাজের জন্যই আমি আটকে যাচ্ছি, সেও বুঝতে পারছে, কিন্তু তার বুঝতে পারলেও চলবে না, তার দোকানে মালটাও দরকার। তা আমি 3 দিন বলছি যে আজকে যাব, আজকে সকালবেলা উঠেই যাব, ফোন করছে, কিন্তু আজ আর না গেলে চলবে না। ওই জন্য আমি আর বসিনি। ঐশিকার আমি দুজন খেয়ে ওর বললাম তুই একটু রেস্ট নে আর আমি কাজগুলো করি।
হ্যাঁ, আমি এবার হাত লাগাবো, লেগে দেখি তাড়াতাড়ি করে যদি এঁটে দেওয়া যায় তাহলে
এই সেই রবীন্দ্রনাথের একটা রবীন্দ্রসঙ্গীত আছে না, ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু,
বিকালে ট্রেনটা পাবে। ওটাই,
তার কাজ না।
ক্লান্তি আসলে চলবে না আমাদের, সারাদিন শুধু মেশিনের মতো দৌড়তে হবে। এটাই হচ্ছে আমাদের সকাল থেকে সন্ধ্যার রুটিন। ঠিক আছে, তুমি হাতে টান দিয়ে করো, আর আমি ছোট প্যাকেট এবার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মোমবাতি,
আসলে ফোনের কাজ অনেকটা বাকি ছিল, এই মাত্র আপলোড করলাম ভিডিওটা, করেই এই।
তুমি দুটো মোমবাতির দুটো রেডি করো, ততক্ষণে আমি হয়েও গেছে।
হ্যাঁ হ্যাঁ
একটু জল খাবো, খেয়ে উঠে একটু জল খাবো, খেয়ে পেয়ারা কাটা কিন্তু সে আমি খাবো।
হ্যাঁ, কেটে দিলাম তো, খেলে না,
খেয়েছি, মাঝে একটা খেয়েছি।
ঘুম পেয়ে যাচ্ছে। সারা দুপুর তো এই ফোনের কাজ করছিলাম, আর একটু আগেই তো আপলোডটা দিলাম, আপলোডে দিয়েই আর এইবার আবার এই মাল প্যাকেট করতে বসবো। ওরা দুই বোনে দুই খাটে ঘুমিয়ে আছে। মা উঠে একটু হাঁটতে গেছে, মাকে একটু পেয়ারা ঘষে দিলাম কুড়ুনিতে ঘুম থেকে ওঠার পর, তো সেইটা খেয়ে আর রাস্তার দিকে গেছে। আর আমি এদিকে মাল আঁটতে বসবো, ঐশিকার বাবা মাল প্যাকেট করবে, তাহলে দুজনে মিলে করলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে।
সন্ধ্যেবেলা আবার যেতে হবে।
যেতে হবে। মাল এনে সেই মাল প্যাকেট করে আবার এই সন্ধ্যাবেলা, সন্ধ্যা ঠিক না, রাত গড়িয়ে গেছে, তবুও ট্রেন এই সময়, দোকান খুলবে এই সময়, এই সময় যেতে হবে।
অলিভিয়া কি বলছে? হ্যাঁ, ও দোকান খুলতে দেরি করে বলে দেরি করছিল। ঠিক আছে, তুমি যাও বাড়ি যাও অলিভিয়াকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই পাতার বোঝাটা বাইরে আছে, তুলে নিয়ে বৃষ্টি আসতে পারে।
হ্যাঁ, আমি তুলবো, আমি দেখেছি। সাবধানে যেও, সাবধানে যেও।
হ্যাঁ, চারিদিকে কিন্তু অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন আকাশ, আর লোডশেডিং তার সাথে সেই বহুক্ষণ হয়ে গেছে। প্রচণ্ড গরমে আমরা বাইরে দিয়ে ঘুরছি। অলিভিয়া ঐশিকা ঘরের মধ্য দিয়েই আছে একটা করে হাত পাকা হাতে নিয়ে, আর চাঁদটা ওই গাছের ফাঁক দিয়ে যেন একদম জ্বলজ্বল করছে দিনের আলোর মতো। চারিদিকে অন্ধকার, কিন্তু চাঁদের আলোটা যেন খুবই পরিষ্কার। আর এই যে আমাদের আম গাছের ফাঁক দিয়ে আর দেখার মতো পরিস্থিতি কিছু নেই, এতই অন্ধকার।
অন্ধকারের মাঝে আকাশের বুকে একটা উজ্জ্বল নক্ষত্র যেন সমস্ত পৃথিবীটাকে আলোকিত করে রেখেছে দিনের আলোর মতো। ভালো লাগছে, চারিদিকে অন্ধকার, তার মধ্য দিয়ে একটা আলোর রশ্মি পৃথিবীর বুকে পড়ছে আর আমরা চারিদিকেই ঘুরছি সেই আলোকপাতের মধ্য দিয়ে।
অনেকটা রাত হয়ে গেছে আর দুজনই প্রায় অনেকটা ক্লান্ত বললেও চলে, কারণ
বাড়িটা নিস্তব্ধ হয়ে গেছে।
অলিভিয়া যা করে, তারপরে আর মানে রাত্রি 10:30 11টার দিকে আর আমাদের আর ক্লান্তি ছাড়া আর কোনো গতি নেই।
11:30টার বেশি হয়ে গেছে,
11:30 বাজে।
বেশি হয়ে গেছে।
তো এখন রিপোর্টগুলো নিয়ে ওর বাবা দেখছিল যে কিসে কি হয়েছে, আর রিপোর্ট দেখিয়ে আজকে তো রিপোর্টগুলো সব দেখিয়ে আসলো, সেই সঙ্গে আজকে আবার নতুন রিপোর্ট হয়েছে।
আজকেরও একটা নতুন রিপোর্ট হয়েছে, তার মানে ব্লাডের সোডিয়াম।
তো আমরা তো রিপোর্টে যা হয়েছে হয়েছে, তারপরে যে কথাটা বললো সেটা শুনে তো বাড়ির সবাই আবার যেন একটা চুপচাপ ভাব চলে এসছে যে আবার কিসে কি হবে। তো ঐশিকার বাবাই তো ডাক্তার দেখাতে গেছিলো, উনি ভালো বলতে পারবে যে কিসে কি করতে হবে।
না, ডাক্তারবাবুরা দেখে বলল, মানে আগের রিপোর্টগুলো যা আছে সেগুলো ওষুধ খেলে, কোনোটা খাওয়া বাদ দিলে, কোনোটা বেশি খেলে ঠিক হয়ে যাবে। মানে ব্লাডের আগে যে সমস্ত রিপোর্ট, হিমোগ্লোবিন থেকে শুরু করে, কিন্তু কালকের যে রিপোর্টগুলো, কালকের যে রিপোর্টটা হয়েছে,
কি সেটা? হ্যাঁ, থাইরয়েডও বলছিলে না, কালকের ব্লাড টেস্ট হয়েছে একটা, কালকের রিপোর্টে কি এসছে?
হ্যাঁ, এখন সোডিয়ামের কিছু একটা ব্যাপার, কি বেশি কি কম, তার জন্য বমিটা হয় আর কি, তার জন্য ওষুধ দিয়েছে।
আচ্ছা, ও হ্যাঁ, একটাই তো সিরাপ দিয়েছে দেখলাম, দুবার করে 5 ml করে খেতে।
মানে হ্যাঁ, ওই বমি বমি পায় খাওয়ার সময়, মানে একটু বেশি খেলেই বমি পায়, তার জন্য বললো সোডিয়ামের কি একটা, ডাক্তারবাবু বলছিলেন, খুব ব্যস্ততার মধ্যেই বললেন আমাকে। তো রিপোর্টটা কালকেরই করে আমাকে সঙ্গে সঙ্গে রিপোর্টটা দিয়ে দিল ওখান থেকেই, মানে আমাকে বসিয়ে রেখে রিপোর্টটা নিয়ে এলো বার করে ল্যাব থেকে। আর যেটা বললো কালকেরই বললো যে আজকেরই ভর্তি করে দিন এখানে, মানে ওর হচ্ছে কি বলে ওটাকে, এন্ডোস্কোপি বলছে, এন্ডোস্কোপি করতে হবে।
এন্ডোস্কোপি বলছিল তো, বলছিল এন্ডোস্কোপি।
ওরা আশঙ্কা করছে যে লিভারের কোনো ফাংশন খারাপ হতে পারে, না হলে নাড়ির মানে যে পাস হওয়ার যে জায়গাটা সেটা অনেকটা সরু হতে পারে, তার জন্য বলছিল খাদ্যনালী, তার জন্য বলছিল ভর্তি নিতে।
খাদ্যনালী নাকি,
বললো আমরা ভর্তি নিয়ে এটা করবো এন্ডোস্কোপিটা। আমি বললাম আমি তো প্রস্তুতি নিয়ে আসিনি, অনেকটা তো ব্যয়বহুল, তো আমি বাড়ি গিয়ে সবার সঙ্গে আলোচনা করি, করে এটা করব। এই পরিস্থিতি, এই ঐশিকার রিপোর্ট।
তারপরে ওর পরীক্ষাও আছে।
আর আমি বললাম ঐশিকার তো পরীক্ষা এক সপ্তাহ বাদে, তা বললো তাহলে ঠিক আছে।
এখন সে তো সবই ঠিক আছে, কিন্তু আমরা দুজনে মিলে তো আর সিদ্ধান্ত নিতে পারবো না। বড়দা আসুক, বড়দা তো আজকে এবারে এতে আসলো না, ব্যস্ত আছে কাজের ফাঁকে, সব দিন আর এসে উঠতে পারে না।
হ্যাঁ,
তো আজ আর কালকে, হ্যাঁ কালকে আসলে সবাই মিলে আলোচনা করে কিসে কী করা যায়।
কালকে এলে আলোচনা করব।
আসলে 6টা রিপোর্টের ভিতরে কোনোটা থাইরয়েড, হিমোগ্লোবিন এগুলো কিছুটা অনেকটা কম বেশি আছে, তো এগুলো বললো ওষুধের দ্বারা ঠিক হয়ে যাবে, কিন্তু খাদ্যনালীর যে ব্যাপারটা বললো সেটাই তো সবাইকে চিন্তিত করে তুলেছে বাড়িতে, যে ওরকম যদি হয় তার জন্য আবার যে কী করতে হবে তো জানি না।
বললো ভর্তি নেবো আমরা, নিয়ে তারপরে অবজার্ভে রেখে তারপরে টেস্ট করবে।
ওরা অবজার্ভে মনে হয় রাখবে। তো রিপোর্ট করতে যখন যাচ্ছিল বলেছিলাম যে জানাবো আপনাদেরকে কিসে কী হচ্ছে, তো এটাই শেষ পর্যন্ত খবর হলো। বাবাও এসে খুব চিন্তা করছিল, তো আমি বললাম চিন্তা করেও যা হবে না করেও তাই হবে, তো চিন্তা করে কি দরকার। এখন বড়দা আসলে একটা সিদ্ধান্ত নিতে হবে, ওর পরীক্ষাটাও আছে, আর পরীক্ষাটা হওয়ার পরেই হয়তো ভর্তি করতে হবে। এই রকম পরিস্থিতিতে আছে, মানে হসপিটালেও ভর্তি করতে হবে, এই একটা ব্যাপার। ঐশিকা তো হয়তো ডাক্তারবাবু মনে হয় সামনে বলেছিল, এসেই কান্না জুড়ে দিয়েছে যে মা আমি কিন্তু হসপিটালে যাব না, কিন্তু রোগ ব্যাধি হলে ওই জন্য।
হুম, হ্যাঁ, ও সামনেই বলছিল ভর্তি করতে।
তো এরপরে আর মানে কথা যে কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, এরকম পরিস্থিতিতে আপনারা শুধু আমাদের পাশে থাকবেন একটু, এইটুকুনি আশা রাখছি আপনাদের কাছে। আপনারা একটু আশীর্বাদ করবেন যে ঐশিকা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ওর রিপোর্টগুলো ভালো আসে। তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।